রমজান মাস আসলে আমরা কোরআনের তেলাওয়াত করি। দারুল কেরাত হয় কি হয় না? দারুল কেরাত হয় তো। এই দারুল কেরাত কিভাবে আসলো? আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহি আলাইহি এই দারুল কেরাতের প্রতিষ্ঠাতা, ঠিক কিনা? আমার বাবা সেখানে পড়েছেন। আমার বাবা 80 ইংরেজি, 1980 ইংরেজি থেকে শিক্ষকতা করেন। সুবহানাল্লাহ বলেন। কত আগের কারি সাহেব। আমরা যেটা বলি যে দারুল কেরাত আমরা পড়ি, যে দারুল কেরাত প্রতিষ্ঠা করেছেন আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহি আলাইহি দারুল কেরাত প্রতিষ্ঠার কারণ হচ্ছে তার উস্তাদ সমতুল্য একজন ছিলেন আব্দুন নূর গোরকাফুনি সাহেব। নামটা মনে রাখবেন, আব্দুন নূর গোরকাফুনি সাহেব। বারাগাত্তা নামক স্থানে আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহি আলাইহি যখন তাকে নিয়ে কুরআনুল কারিমের এই খেদমত চালু করলেন, এই খেদমত এমনি এমনি চালু করেন নাই। আব্দুন নূর গোরকাফুনি সাহেব ছিলেন একজন বড় মাপের আল্লাহর ওলি, যার সব সময় আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ হইত, প্রায় সময় আল্লাহর রসুলের সাথে তার সাক্ষাৎ হইত। তিনি প্রায় সময় আল্লাহর রসুলকে স্বপ্নে দেখতেন। বলুন সুবহানাল্লাহ। একদিন যখন তিনি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখলেন, দেখার পরে তার মনের মধ্যে বড় ইচ্ছে জাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কুরআন তেলাওয়াত শুদ্ধভাবে শিখতে চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহির দিকে ইশারা ইঙ্গিত দিয়ে দেখিয়ে দিলেন, তুমি যদি কুরআন সহি শুদ্ধভাবে শিখতে চাও তাহলে আব্দুল লতিফ তার কাছে গিয়ে শিখো। বলুন সুবহানাল্লাহ। যখন আব্দুন নূর গড়কাপনি সাহেব তিনি যখন ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহির কাছে গিয়ে বললেন, হে আব্দুল লতিফ সাহেব, আমাকে কুরআন শরীফ শিক্ষা দেন। ফুলতলী সাহেব তো একেবারে খাজুর হয়ে গেছেন যে এত বড় একজন আল্লাহর ওলি, কিন্তু আমার কাছে এসে, আমি একজন নগণ্যের কাছে এসে তিনি কুরআন শিক্ষা করতে চাচ্ছেন, তার কারণ কি? তিনি একেবারে বিনয় হয়ে বললেন, সাহেব, আমার দ্বারা আপনাকে পড়ানো সম্ভব হবে না। সুবহানাল্লাহ। তারপর তাকে চাপ দিলেন, চাপ দিয়ে হলো না। তারপর তিনি বললেন, হে আব্দুল লতিফ, তুমি আমাকে কোরআন শিক্ষা দাও, কারণ আমি এর অনুমতি আরো উপর থেকে নিয়ে এসেছি। বলুন সুবহানাল্লাহ। তো ফুলতলী সাহেব মনে মনে ভাবলেন, হয়তো তার প্রিয় মুর্শিদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি হয়তো তাকে অনুমতি দিয়েছেন বা পড়ার জন্য বলেছেন। কিছুদিন পরে জানা গেল যে ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে তিনি অনুমতি আনেন নাই, তিনি অনুমতি এনেছেন স্বয়ং আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। বলুন সুবহানাল্লাহ।
এই যে দারুল কেরাতের দ্বারা, এই দ্বারা আমাদের থেকে এক এক হয়ে আমাদের সাবকুলা ফুলতলি, ইয়াকুব বদরপুরি, এইভাবে এক এক হয়ে একবারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গিয়ে পৌঁছেছে। বলুন সুবহানাল্লাহ। এখন পর্যন্ত বিশ্বের আনাচে কানাচে এই দারুল কেরাতের খেদমত আছে না নাই? আরে জোরে বলুন, আছে না নাই? আমাদের সিলেটের জমিনে যখন ঢাকা থেকে বক্তারা আসেন, দেখবেন তাদের তিলাওয়াত শুদ্ধ নয়। একটা মক্তবের ছাত্র, একটা হেফজখানার ছাত্র, সেও তার ভুল ধরতে সক্ষম, ঠিক না? এটার একমাত্র কারণ হচ্ছে আমার সাহেব কিবলা, আমার আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি, তিনি এই সিলেটের জমিনকে কুরআনের খেদমত দ্বারা উর্বর করে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যদি আমাদের ফুলতলী সাহেব কিবলা এই সিলেটের জমিনে না আসতেন, তাহলে আজকে আমরা যে কুরআন শরীফ তেলাওয়াত করি, ইমামতি করি, আমি একজন ইমাম, ইমামতি করি, যদি আমরা যে তেলাওয়াত করতেছি, এই তেলাওয়াত যে আমাদের সহি শুদ্ধভাবে হচ্ছে কি হচ্ছে না, এটা আমরা বুঝতেই পারতাম না, ঠিক কিনা? আমরা তো মুরব্বীদের কাছ থেকে শুনেছি আগেকার যুগে যে তারা কিভাবে পড়তেন, ইমামরা যেভাবে মুসল্লিরা সেভাবে পড়তেন। কিন্তু এখন একজন ওয়াইজ অথবা একজন ইমাম অথবা একজন তেলাওয়াতকারী কারি যদি আসে কারো সামনে সিলেটের ময়দানে, বিশেষ করে সিলেটের জমিনে যদি এসে কুরআনুল কারিমের তেলাওয়াত করতে চান, তাহলে তার 12টা বেজে যায়, ঠিক কিনা? তার একমাত্র কারণ হচ্ছে ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কুরআনের খেদমত। যদি তিনি কুরআনের খেদমত না করতেন, আজকে আমরা সহিভাবে কুরআন শরীফের তেলাওয়াত করতে জানতাম না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করেন, সবাই বলে আমিন। এবং এই দারুল কেরাত প্রতিষ্ঠা করার কারণে আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অনেক কারামত আছে। আমরা কারামতগুলো বর্ণনা করি না, যে কারামত থেকে কোনো শিক্ষা যদি থাকে তাহলে সেটা বর্ণনা করি এবং সেটা বর্ণনা করা ঠিক আছে, কিন্তু কারামত বর্ণনা করে তো আমরা বেহুদা সময় নষ্ট করতে পারি না। কারামত সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কারামত ঠিক আছে, কিন্তু এই কারামত যেখানে সেখানে বলা যাবে না, বিশেষ খাস জায়গা ছাড়া বলা যাবে না, কারণ এই কারামত নিয়ে এখন বর্তমানে অনেকরা ব্যঙ্গ করতেছে, ঠিক কিনা? আমরা কারামত বলবো না, যদি কারামত বলতেই হয় তাহলে সবচেয়ে বড় কারামত হচ্ছে আমাদের সাহেব কিবলার বড় কারামত হচ্ছে এই কুরআনুল কারীমের খেদমত, দারুল কেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট, বলুন ঠিক কিনা? এত বড় খেদমত করে গেছেন আমাদের সাহেব কিবলা। রমজানুল কারীমে এই খেদমত হয়, রমজান মাসে সবাই কুরআন শরীফ তেলাওয়াত করে, সবাই পড়তে পারে। বাচ্চারাও ঢাকায় যখন বক্তা যখন আসে, ঢাকা থেকে বক্তারা আসলে বাচ্চারাও তিলাওয়াতের মধ্যে ভুল ধরে ফেলে, ঠিক কিনা? তখন বক্তাদেরও 12টা বেজে যায়, তিলাওয়াত করতে হলে ভয় লাগে, বাবারে সিলেটে আসছি কুরআন তেলাওয়াত করবো, আহা যদি ভুল ধরে ফেলে কেউ, এই ভয়ে তারা তিলাওয়াত করতে রাজি হয় না। দেখবেন তো, আমার কথা মিলিয়ে নিয়ে, ঢাকা থেকে যখন বক্তারা আনেন আপনারা, 30,000, 50,000, 60,000। ওই দিন তো আমি এক বক্তার কথা জানি যে তিনি 30,000 টাকা তাকে দেয়া হয়েছে, অথচ আমি নাম বলবো না, কিন্তু কিছু আপনাদেরকে কিছু ক্লু দেই যে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মতো বড় মাদ্রাসার নাম ব্যবহার করে, এইভাবে এত বড় একটা নাম ব্যবহার করে তিনি আসলেন প্রোগ্রামের মধ্যে, তাকে 30,000 টাকা দেওয়া হলো, কিন্তু তিনি এই 30,000 টাকা নিলেন না, তিনি অনেক সময় দাঁড়িয়ে থাকলেন এবং আরও 3,000 টাকা দেওয়ার পরে 33,000 টাকা নিয়ে তারপর তিনি চলে গেছেন। বলুন নাউজুবিল্লাহ। এত বড় একটা লেভেল লাগিয়ে, এত বড় লেভেল লাগিয়ে সিলেটের জমিনে এসে ওয়াজ করে আপনি ফুলতলী সাহেবের জমিনে এসে ওয়াজ করলেন, এত বড় লেভেল নিয়ে আসলেন, কিন্তু আপনি একটাবার চিন্তা করলেন না যেই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আপনি সিলেটে এসেছেন, এক ঘন্টার জন্য আপনি 30,000 টাকা নিয়েও আপনার হয় নাই, আপনি 33,000 টাকা নিলেন এক ঘন্টার জন্য। সেই সিলেটের জমিনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন ব্যক্তি দান করেছিলেন যিনি সারাটা জিন্দেগি কুরআনুল কারীমের তিলাওয়াত করেছেন, কুরআনুল কারীমের খেদমত করেছেন, কিন্তু কোনোদিন কোনো জায়গা থেকে বলে একটা টাকাও নেন নাই। বলুন ঠিক কিনা? তিনি হচ্ছেন আমাদের সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহি। আপনারা ঢাকা থেকে বক্তা নিয়ে আসেন, সমস্যা নাই, কিন্তু একটু যাচাই বাছাই করবেন কোন বক্তার তিলাওয়াত ঠিক আছে, কোন বক্তার তিলাওয়াত ঠিক নাই। যেহেতু এই সিলেটের জমিন হচ্ছে কোরআনের জমিন, ঠিক কিনা? আল্লামা ফুলতলীর জমিন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, এই সিলেটেই শুয়ে আছেন আল্লাহর অলি, বড় বড় অলিয়া উলিয়াগণ। এই সিলেটে শুয়ে আছেন আল্লামা সৎপুরি রহমতুল্লাহি আলাইহি, এই সিলেটে শুয়ে আছেন আল্লামা হাবিবুর রহমান মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহি আলাইহি, এই সিলেটেই শুয়ে আছেন আল্লামা সালিক আহমদ রহমতুল্লাহি আলাইহি, এই সিলেটে শুয়ে আছেন সৎপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা গুলাম হোসেন সৎপুরি রহমতুল্লাহি আলাইহি, এই সিলেটেই শুয়ে আছেন শাহ সুফি মুজাম্মিল আলী রহমতুল্লাহি আলাইহি। এই সিলেটের জমিন হচ্ছে উর্বর জমিন, অলিয়া উলিয়ার জমিন। এই সিলেটের জমিনে এসে ঢাকা থেকে ভাড়াটিয়া বক্তা এনে আপনারা ওয়াজ করান, কিন্তু দিন শেষে দেখা যায় যে বক্তা টাকা দিলে টাকায় তার বুঝ হয় না, ঠিক কিনা? এত আসতে বললেন ঠিক, আর ঠিক কিনা? হাজিরিনে কেরাম, এবার বুঝুন, ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সারাটা জীবন কোরআনের খেদমত করে গেছেন। দারুল কেরাতের জন্য তিনি বিশাল সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে গেছেন। কয়জন পীর আছেন বাংলার জমিনে দেখান আল্লামা ফুলতলী সাহেব কিবলার মতো, যিনি তার সমস্ত কিছু উজাড় করে কোরআনের খেদমত করেছেন? কয়জন পীর দেখাতে পারবেন? কয়জন বক্তা দেখাতে পারবেন? তিনি শুধু পীর ছিলেন না, তিনি খানকায় পীর ছিলেন, রাজপথে বীর ছিলেন, ঠিক কি না?
তিনি রাজপথে সংগ্রাম করেছেন, দ্বীনের জন্য সংগ্রাম করেছেন, এবং যতটা সংগ্রাম করেছেন তিনি সবগুলো সংগ্রামে তিনি সফল হয়েছেন। হাজিরিন কেরাম, সেই সিলেটের জমিনে আপনারা ঢাকা থেকে বক্তা নিয়ে আসেন কেন? একটু সুর শোনার জন্য, ঠিক কিনা? কথা বলেন না, কথা বলেন না, একটু সুর শোনার জন্য। সুরে আর বেসুরে আমরা পাগল হয়ে গেলাম। সিলেটবাসী জেনে রাখুন, এই সিলেটের জমিনে আপনারা এই জিনিসগুলা ছেড়ে দেন, দেখবেন মানুষ সব ঠিক হয়ে যাবে। সিলেটের জমিনে কি আলিম উলামাদের অভাব আছে? সিলেটের জমিনে সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসার মতো একটা মাদ্রাসা আছে, মৌলভীবাজারে মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসার মতো একটা মাদ্রাসা আছে। যেই মাদ্রাসার শিক্ষকতা করেছেন, যেই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন আমার উস্তাদ আল্লামা আব্দুল কাইয়ুম সিদ্দিকী রহমতুল্লাহি আলাইহি। আমি মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসার একজন গর্বিত ছাত্র। এবং এই সিলেটের জমিনে সুবানীঘাট আলিয়া মাদ্রাসা আছে, ফুলতলি কামিল মাদ্রাসা আছে, বুড়াইয়া কামিল মাদ্রাসা আছে। এই সিলেট বিভাগের মধ্যেই তো এই মাদ্রাসাগুলো আছে। আরো বড় বড় অনেক মাদ্রাসা আছে, ফেঞ্চুগঞ্জ মোহাম্মদিয়া কামিল মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলো থেকে কি বড় বড় আলিম আনা যায় না? আপনারা কি আলিম পান না খুঁজে? এই কামিল মাদ্রাসা, সিলেট আলিয়া মাদ্রাসা আমাদের মাদ্রাসা, এই বড় বড় কামিল মাদ্রাসা থেকে কি আপনাদের চোখে একজন আলিম লাগে না, যে যার ওয়াজ আপনাদের ভালো লাগবে, যার থেকে আপনারা কিছু শিখতে পারবেন? আপনাদেরকে ঢাকা থেকে ভাড়া করে 33,000 টাকা নিয়ে দিয়ে ওয়াজে আনতে হয়। লজ্জাজনক, হাস্যকর। এই জিনিসগুলো আমাদের বুঝে আসে না। আমি ইনশাআল্লাহ, আমি আল্লাহ দরবারে চাই যে আমাদের মানুষের বুঝ যেন আল্লাহ দান করেন, সবাই বলে আমিন। আল্লাহ যেন সিলেটবাসীকে সঠিক বুঝ দান করেন, সবাই বলে আমিন। সিলেটের মুসলমান সৌভাগ্যবান মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই খেদমতকে কবুল করেন, সবাই বলে আমিন।